नमस्कार, न्यूज़ टुडे इंडिया में आप लोगों का स्वागत है। मैं राज सानी और इस वक्त मौजूद है हम लोग इस्लामपुर एसपी ऑफिस में। चौगरिया की जो घटना है आप सभी जानते हैं, नाबालिग शिशु 14 वर्ष की जो कि कोलकाता में काम करने के लिए गया था और उसके साथ जो है निर्मम जो है एक तरह से घटना घटती है जो अभी तक जो है नहीं मिल रहा है। और उसी के कारण से उत्तर दिनाजपुर जिला कांग्रेस के सभापति मोहित सेन गुप्तो तथा ग्वालपुकुर के ब्लॉक सभापति तो साथ ही साथ इस्लामपुर ब्लॉक सभापति कांग्रेस के आज एसपी ऑफिस में आए थे मिलने के लिए। और एक तरह से कह सकते हैं कि 7 दिन की अल्टीमेटम पुलिस को दी गई है कि उस छोटे से बच्चे को पुलिस ढूंढ के निकाले, अन्यथा कांग्रेस की ओर से उत्तर दिनाजपुर तथा इस्लामपुर में बृहद आंदोलन की जाएगी। ऐसे ही हुंकार उत्तर दिनाजपुर जिला के कांग्रेस के सभापति मोहित सेन गुप्तो द्वारा दी गई है। साथ ही साथ मोहित सेन गुप्तो द्वारा यह भी अभियोग लगाया गया है कि पहले से ही आईसी से, एडिशनल एसपी से तथा एसपी से समय मांगा गया था कि चौघरिया की जो छोटे बच्चे की गुम होने की जो घटना है उस विषय को लेकर मिलेंगे एसपी साहब से, आईसी साहब से, एडिशनल एसपी साहब से तथा बातचीत करेंगे। लेकिन जो अभियोग है मोहित सेन गुप्तो का कि उनकी ओर से यानी कि पुलिस प्रशासन की उनसे ओर से उनको समय नहीं दिया गया है तथा आज उस कारण से भी जो है इस्लामपुर एसपी ऑफिस में कांग्रेस की पूरी टीम जो है इस वक्त आई थी तथा यहाँ पर आकर देखते हैं कि ना एडिशनल एसपी सर हैं ना एसपी सर हैं तथा जो विषय बता रहे थे मोहित सेन गुप्तो कि आईसी सर ने भी जो है समय नहीं दिया है, जिस कारण से एक तरह से आक्रोशित दिखाई दिए उत्तर दिनाजपुर जिला कांग्रेस के सभापति मोहित सेन गुप्तो। यहाँ पर देख पा रहे हैं इस वक्त जो है पूरी टीम जो है विवेचना करने के बाद एसपी ऑफिस में रिसीव कराने के बाद कागज तथा 7 दिन की हुंकार दी गई है कांग्रेस की ओर से कि 7 दिन के अंदर जो है इस छोटे से बच्चे को अगर पुलिस ढूंढ के नहीं निकालती है तो कांग्रेस जो है उत्तर दिनाजपुर कांग्रेस जो है बृहद आंदोलन के लिए मैदान में उतरेगी। क्या कहना है इस विषय को लेकर उत्तर दिनाजपुर कांग्रेस के सभापति मोहित सेन गुप्तो का, चलिए आप लोगों के सामने हम लोग रखने की कोशिश करते हैं। जुड़े रहिए न्यूज़ टुडे इंडिया के साथ।
ঘটনা এত পৈশাচিক ঘটনা পশ্চিমবঙ্গের ইতিহাসে বোধহয় প্রথম। ছঘরিয়া এলাকায় একজন মালিক, একজন লোক, তাদের কলকাতায় একটা কারখানা আছে, এই ছঘরিয়া এলাকায় তাদের বাড়ি এবং ছঘরিয়ার থেকে একজন ভদ্রলোক দুটো শিশু শ্রমিককে নিয়ে গেছিল কাজ করানোর জন্য 2 মাসের জন্যে ওই কারখানায়। কিন্তু 1.5 মাস পরে দেখা গেল ছোটো ছেলেটাকে একটা মিথ্যা অপবাদের নির্মম অত্যাচার, তাকে উল্টো করে ঝুলিয়ে অত্যাচারিতভাবে যেভাবে অত্যাচার করা হয়েছে, ইলেকট্রিক শক দেওয়া হয়েছে, তারপর তাকে রাস্তায় ফেলে দিয়ে আসছে এই শাহেনশাহ এবং ফারুক। কিন্তু আজকে আমরা একটা বলতে বাধ্য হচ্ছি, শাহেনশাহ ফারুক তাদের বাড়ি শাহেনশাহ ইসলামপুর এলাকায় মাটিকুন্ডা অঞ্চলে, অথচ আমাদের ইসলামপুর এসপি, ইসলামপুর অ্যাডিশনাল এসপি এবং পুলিশ অফিসাররা আজ অবধি তার বাড়িতে কোনো কোয়ারি করতে যায়নি। এবং আজকে সায়েন্সা ধরা পড়ছে আর মহারাষ্ট্রে ধরা পড়ছে থানে এলাকায়, সেখানে ডায়মন্ড হারবারে পুলিশ যে ধরে নিয়ে আসছে, এখনও পর্যন্ত আনেনি কলকাতায়, রাস্তা আছে, তাকে কোনো জিজ্ঞাসাবাদ এখনও পর্যন্ত করেনি। অথচ বড় ছেলেটাকে পুলিশি হেফাজতে রেখে দিয়েছে, ছোটো ছেলেকে খুঁজে পাচ্ছে না। আচ্ছা, পুলিশের নৈতিক দায়িত্ব ছিল ছোটো ছেলেকে খুঁজে বের করতে হবে এবং বড় ছেলেকে কালকে, আগামীকাল কোরবানি ঈদ আছে, তাকে তার মায়ের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব পুলিশের ছিল। কিন্তু আজকে এখানকার পুলিশ কোনো কাজ করেনি, এখানকার পুলিশ তার বাড়িতে যায়নি, কোনো কোয়ারি করেনি। অথচ এরা সবাই ছঘরিয়া এলাকার বাড়ি, মালিক পক্ষ থেকে, কারখানা মালিক পক্ষ থেকে আম করে যে শিশু শ্রমিক, তারাও ছঘরিয়া এলাকার বাড়ি। কিন্তু আজকে আমরা তাই এসপির কাছে আসছিলাম একটা মেমোরান্ডাম দেওয়ার জন্যে, 7 দিন সময় দিয়েছিলাম, চাইছিলাম যে আজকে 7 দিনের মধ্যে বাচ্চা ছেলেটাকে যে না পাওয়া যায়, তাহলে জাতীয় কংগ্রেস থেকে, জেলা কংগ্রেস থেকে এই জেলায় বৃহত্তর আন্দোলন করব। কিন্তু আজকে আমরা কি অসুবিধার মধ্যে আছি, অত দূর থেকে আমরা আসছি, এখানে এসপি কাছে এবং অ্যাডিশনাল এসপির কাছে সময় চেয়েছিলাম, তারা কেউ আমাদের সঙ্গে দেখা করতে পারবে না বলে দিয়েছে, তাদের সময় নেই। অথচ তারা এখানে ছিলেন, কিছুক্ষণ আগে বের হয়ে গিয়েছে। তারা বলছে পার্সোনাল কাজে খুব ব্যস্ত আছে দুজনেই, আমাদের সঙ্গে দেখা করতে পারবে না। এই হলো আমাদের ইসলামপুর ডিস্ট্রিক্ট পুলিশের ইতিহাস এবং চরিত্র। এবং থানা রায়গঞ্জ ইসলামপুর থানা আইসি বলেছে আমার সাথে দেখা করার আগে তার জ্বর হয়ে গেছে। কী অসুবিধা, কী অসুবিধা একে জানি না, আমার সাথে কথা বলতে। এবং আমরা জেলা কংগ্রেস থেকে আসছি, দেখা করতে আসছিলাম, একটা মেমোরান্ডাম দিয়ে গেলাম, রিসিভ কপি করে দিয়ে গেলাম, নিয়ে গেলাম। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, এই ধরনের পুলিশ, অযোগ্য পুলিশ পশ্চিমবাংলা আছে বলে আজকে পশ্চিমবাংলা অশান্ত হয়ে যাচ্ছে। আমরা অবিলম্বে পুলিশ মন্ত্রীর কাছে বিহিত চাচ্ছি, কেন এসপি এবং অ্যাডিশনাল এসপি দেখা করলেন না, এবং কেন আজ অবধি প্রায় 9 দিন হয়ে গেল সে শিশু শ্রমিককে খুঁজে পাওয়া গেল না। তাই সে মারা গেল না মাটির তলে পুঁতে ফেলা হলো, কোনো কিছু হদিশ পাওয়া যাচ্ছে না। বাড়ির লোক সব চিন্তায় আছে, বাড়ির মা বাবা, বাবা হ্যান্ডিক্যাপ, বাবা মাথা খারাপ আছে এবং মা অসহায় বৃদ্ধ কাঁদছে, তার ছেলেকে পাওয়া যাচ্ছে না, বড় ছেলেকেও দিচ্ছে না। এই অসহায় একটা পরিস্থিতির মধ্যে সে পরিবার আছে। কিন্তু আজকে উচিত ছিল সেই ছেলেটাকে, যে ছেলেটাকে আছে পুলিশে হেফাজতে আছে কলকাতায়, তাকে তার বাড়িতে পৌঁছে দেওয়া উচিত ছিল। এবং আজকে এই এলাকার পুলিশই চেষ্টা করে আনতে পারতো, কিন্তু এই এলাকার পুলিশ শুনলাম এসপি, অ্যাডিশনাল এসপি, পুলিশ আইসি কেউ তার বাড়িতে যায়নি কোনো কোয়ারি করতে। তো এই অদ্ভুত পরিস্থিতির মধ্যে পশ্চিমবঙ্গে আমরা বাস করছি। তাই আমরা বলতে বাধ্য হচ্ছি, 7 দিনের মধ্যে ছেলেটাকে না পাওয়া যায়, তাহলে আমরা বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হব।
কি কারণে?
করবে না? কংগ্রেস আছে, বিরোধী দল আছে কংগ্রেস, কংগ্রেসে ফেস করবে না, সত্যি ঘটনা বলতে পারবে না, সাহস পাবে না। অযোগ্য পুলিশ, অযোগ্য পুলিশ মন্ত্রীর ছত্রছায়া আছে, আছে দাস কত ভয় আছে ছত্রছায়ায় আছে। অযোগ্য পুলিশ আমাদের যেহেতু বিরোধী দল কংগ্রেস, তার সামনে ফেস করতে সাহস পাবে না বলেই আজকে আমাদের সঙ্গে দেখা করলেন না।